কাগজ ভাই, এই দেন একবার কাগজ, একবারে আপনার জার্সি গাভী গরুর মতন একবার কাগজ, যেখানে ধরবেন সেখানে ভাই।
মাশাআল্লাহ, এই যে চামচোচা কিন্তু অনেক পাতলা আছে।
এই দেন এক হাত করে বললে জোড়া ধরে দাম ভাই 1,65,000 রাখা যাবে।
রাখছেন কেমন? জি জি। আচ্ছা, একটু 1,65,000।
জি,
এখানে কি দরদামের সুযোগ আছে নাকি একদম ফিক্স দাম বলে দিচ্ছেন?
আসলে ফিস্টের মতনই 62,000 রাখা যাবে ভাই।
আচ্ছা, 62,000 হলে বিক্রি করা যাবে।
জি, খালি দেখান যে আসলে জাতমান আসলে 100-100 নাকি।
জি জি।
আমার অন্য পাঁচটা ভিডিওর সাথে আমার বাচ্চা মিলবি না ভাই।
আচ্ছা আচ্ছা
দর্শকে খালি মাইপে মাইপে দেবো ভাই।
আচ্ছা, জাত চিনে কিনলে কিন্তু দর্শক কোনোদিনও ঠকবে না।
হ্যাঁ, দর্শকে অবশ্যই কোনোদিনও ঠকবো না ভাই। এই দেন এক আঙুল দুই আঙুল করে শিং।
আচ্ছা আচ্ছা,
ওই হচ্ছেন আপনার ওই দেশির করাস নিয়ে এসে মুরা জাত বলে ও ফাঁকি দিতে গেল ভাই, ও ব্যবসা আমার কাছে নাই ভাই।
জি জি
1 কেজি ভাই 50 টাকা লাগে, আবার 1 কেজি ভাই 5 টাকা দিয়েও পাওয়া যায়।
জি জি জি। আর সেটাই বলতেছি যে আপনারা জাতমান ধরে কিনবেন, তাহলে কোনোদিনও ঠকবেন না।
না ঠকবি না। এই দেন একবার কাগজ, একবার কাগজ, খাদ্য দিলে খালি পোলট্রি মুরগির মতন খালি বলে যাবে ভাই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
ব্যবসা বাণিজ্য দর্শক ভাইদের ভালোবাসা খুব ভালো ভাই।
আচ্ছা, অনেকদিন পরে আসলাম আপনার খামারে।
জি ভাই জি।
কালেকশন কি খুব কম হচ্ছে এখন?
কালেকশন ভাই কম নাই ভাই।
কালেকশন হচ্ছে প্রতিনিয়ত, তা ভিডিওতে আসেন না কেন?
জি জি। ভিডিওতে আসেনি, অফলাইনে শেষ হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা, জি জি।
ভালো জিনিস মনে করেন থাকে না ভাই।
আচ্ছা, অফলাইনে বিক্রি হচ্ছে খুব ভরপুর।
জি জি জি।
আচ্ছা, আজকে ডেকে নিয়ে আসলেন, কতগুলো মহিষ দেখাবেন ভাই?
এখন 5টা বাচ্চা দেখাবো, সব অ্যান্ড্রোমোরা ভাই।
5টা। কি কি জাতের বাচ্চা আছে আজকে? অ্যান্ড্রো মুর্রা সব।
জি, অ্যান্ড্রোমোরা না হলে পরে আপনি দর্শক ভাইদের নেওয়া লাগবে না।
আচ্ছা
একটা একটু খরচ আছে, আমি আপনাকে দেখাই দেবো।
আচ্ছা, একটা ক্রস আছে আর সবগুলো অ্যান্ড্রো মুর্রা।
জি জি জি,
আসলে দর্শক কিন্তু এখন জাতমান খুব ভালো চেনে, যা বলবেন একদম সঠিক কথা বলবেন।
অবশ্যই ভাই, আমি সঠিক ছাড়া ভাই আমি আসলে দর্শক ভাইদের দেখালেই বুঝতে পারবে ভাই।
আচ্ছা, আজকে যেগুলো দেখবো সব কি বকনা না ষাঁড়?
ষাঁড় বাচ্চা হচ্ছে গান 4টা, আর হচ্ছে গান একটা হচ্ছে মেয়ে বাচ্চা, আপনার গাভিন উপযুক্ত হয়ে গেছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্টের উপযোগী, মানে প্রেগনেন্ট আছে এখন?
জি জি। না, প্রেগনেন্ট নাই ভাই, একবার হচ্ছে গান আসছিল, দেওয়া হয় নাই, রেডি বকনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো নতুন দর্শক যারা আছে, জি জি জি
ওই বলবো না ভাই 2 মাস 1.5 মাস 3 মাস 2.5 মাস ধরে বীজ করছি, তা ভাই না।
জি, আচ্ছা, যেটা সঠিক সেটাই বলবেন।
জি ভাই জি।
আচ্ছা, নতুন দর্শকদের পরিচয়টা এবং এই খামারের ঠিকানাটা বলে দিবেন।
আমার নাম আব্দুর রহমান, আসিফ ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, মূলত মহিষের ব্যবসায়ী।
জি ভাই জি।
আচ্ছা, মহিষের জগতে সব ধরনের মহিষই থাকে, দর্শক যে কোনো টাইমে আসলে মহিষ পাবে।
যে কোনো সময় ভাই।
আচ্ছা, বেশি দেরি করবো না, চলেন দর্শকদের মহিষগুলো দেখার বিস্তারিত কথা বলি।
চলেন দেখাই।
ভাই, শুরুতে 1 নম্বর সিরিয়াল, মাশাআল্লাহ একটা মাঝারি সাইজের বাচ্চা দেখতে পাচ্ছি। এটা তো এক জোড়া হিসেবে বিক্রি হবে নাকি?
জি ভাই, জোড়ায় জোড়ায় ভাই।
আচ্ছা, সাইডে আরো একটা আছে, ওটাও দেখাবো। প্রথম যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের ভাই?
এটা ভাই অ্যান্ড্রোমোরা ভাই।
অ্যান্ড্রো মুর্রা বলে।
জি জি।
মাশাআল্লাহ, এই যে মাথাটা দেখতে পাচ্ছেন আর শিংটা দেখেন একদম।
অ্যান্ড্রোমোরা কাকে বলে দর্শকে দেখান যে আসলে আমি এ গ্রেডের বাচ্চা ছাড়া ভাই কিনি না।
জি জি জি।
আপনি দর্শকে দেখান, দেন এক আঙুল দুই আঙুল শিং ভাই, আর কত বড় বিগ সাইজ হয়ে গেছে আপনি দেখান।
আচ্ছা, অ্যান্ডো, জি, মাশাআল্লাহ অনেক মাঝারি সাইজ হয়ে গেছে কিন্তু এগুলো। বয়স কেমন ভাই এগুলো?
বয়স ভাই এগুলো 12-13 মাস ভাই।
12 থেকে 13 মাস।
জি জি,
আচ্ছা, একটু চামচোচা টানতে দেখাবেন তো ভাই।
একবারে কাগজ ভাই, এই দেন একবারে কাগজ, একবারে আপনার জার্সি গাভী গরুর মতন একবারে কাগজ, যেখানে ধরবেন সেখানে ভাই।
মাশাআল্লাহ, এই যে চামচোচা কিন্তু অনেক পাতলা আছে।
এই দেন এক হাত করে বলে আসে।
জি জি। আচ্ছা, একটু পিছন সাইড দেখাই আমরা। এই যে আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন পিছন সাইড মাশাআল্লাহ অনেকটা ভারী আছে।
পিছন সাইডটা অনেক ভারী ভাই দেখেন।
এটার কিন্তু এই যে এটা হচ্ছে জোড়া না?
জি ভাই, জোড়া জোড়া,
আচ্ছা, জোড়ার বয়স কেমন ভাই?
এটা এক সেম ভাই বয়স,
সেম বয়স। আচ্ছা, এটা জাত মানে কি আছে?
এটাও অ্যান্ড্রোমোরা ভাই।
অ্যান্ড্রো মুররা বলে।
জি জি,
আচ্ছা, এই যে দর্শক শিংগুলো দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট, আর মাথাটা কিন্তু অনেক বড় হবে।
অনেক বড়। আর দেখেন শিঙে এক আঙুল দুই আঙুল করে আছে কিনা ভাই।
আচ্ছা, এটার একটু চামচা টান দেন তো ভাই।
এটার চামচুচা একবার কাগজ ভাই, একবার কাগজ, এই দেখেন।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন দুইটা মহিষের কিন্তু চামচা অনেক পাতলা আছে। এগুলো আপনারা সরাসরি খামারে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি ভাই,
এই জোড়া ধরে দাম রাখছেন কেমন?
জি ভাই, জি। এই জোড়া ধরে দাম ভাই 1,65,000 রাখা যাবে।
1,65,000।
জি,
এখানে কি দরদামের সুযোগ আছে নাকি একদম ফিক্স দাম বলে দিচ্ছেন?
আসলে ফিস্টের মতনই 62,000 রাখা যাবে ভাই।
আচ্ছা, 62,000 হলে বিক্রি করা যাবে।
জি
আব্দুর রহমান ভাইয়ের নাম্বারটা কিন্তু আমরা স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মহিষ জোড়া সংগ্রহ করতে পারবেন।
জি ভাই, জি। দর্শকে খালি দেখান যে আসলে জাতমান আসলে 100-100 নাকি।
জি জি।
আমার অন্য 5টা ভিডিওর সাথে আমার বাচ্চা মিলবে না ভাই।
আচ্ছা আচ্ছা
দর্শকে খালি মাইপে মাইপে দেবো ভাই।
আচ্ছা, জাত চিনে কিনলে কিন্তু দর্শক কোনোদিনও ঠকবে না।
হ্যাঁ, দর্শকে অবশ্যই কোনোদিনও ঠকবো না ভাই। এই দেন এক আঙুল দুই আঙুল করে শিং, ওই হচ্ছেন আপনার ওই দেশির করাস নিয়ে এসে মুরাজাত বলে ও ফাঁকি দিতে গেল ভাই, ও ব্যবসা আমার কাছে নাই ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, চলেন পরের জোড়া দেখাই আমরা। 2 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ। আগে প্রথম যে জোড়া দেখছি সে জোড়ার চেয়ে এই জোড়া হচ্ছে বড়।
হ্যাঁ ভাই, এগুলোর ভাই 15 প্লাস বয়স হয়ে গেছে।
এগুলোর ভাই বয়স কেমন? 15 প্লাস।
জি, জাতমান ভাই অ্যান্ড্রোমোরার এটা করস ভাই।
আচ্ছা, জাতমান? আচ্ছা, অ্যান্ড্রোমোরার ক্রস আছে।
জি জি,
আচ্ছা, মানে মানে অ্যান্ড্রোর ফুল পার্সেন্টটা পায় নাই।
না পায় নাই ভাই, পায় নাই।
আচ্ছা, এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, তারপরও মাথাটা দেখেন মাশাআল্লাহ অনেকটা বড় কিন্তু মাথাটা। এই চোখগুলো ঢিপা ঢিপা হবে, আসলে মোররা জাতের বৈশিষ্ট্য কিন্তু এটাই।
অ্যান্ড্রোমোরা হলে পরে ভাই আপনার এই দুই আঙুলের উপরে শিং হবে না ভাই, ওইখান থেকে বাঘ হয়ে যাবে।
জি জি
এটার কিন্তু 3 আঙুল হয়ে গেছে। দর্শক দেখেন, আমি ভুল পাস কথা বলবো না, মাইপে দেবো। এই দেখেন 3 আঙুলের উপরে শিং হয়ে গেছে।
জি জি, সেটাই সেটাই সেটাই। আচ্ছা, 3 আঙুলের উপরে কিন্তু শিং হয়ে গেছে, এজন্য এইটা হচ্ছে অ্যান্ড্রোমোরার ক্রস আছে।
জি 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 ভাই, করস।
আচ্ছা, বয়সটা কেমন বললেন ভাই?
বয়স ভাই 15 প্লাস।
15 প্লাস।
জি,
আচ্ছা, সামনের কুরবানি কি ধরতে পারবে মহিষটা?
এই মহিষ জোড়া ধরতে পারবে ভাই।
ধরতে পারবে।
জি, চাম চোষা একবার কাগজ, এই দেন একবার কাগজ, এক হাত করে আসে ভাই।
চামটা একটু টান দেন তো ভাই। এই যে চামচা কিন্তু অনেক পাতলা আছে।
এই দেন এক হাত, যেখানে ধরবেন সেখানে এক হাত করে বলে।
জি জি, এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। পিছন সাইড দেখাই আমরা, এই যে পিছন সাইড কিন্তু অনেক ভারী আছে। এগুলো আপনারা সরাসরি খামারে এসে আপনাদের মতো আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। আচ্ছা, যে এটার হচ্ছে জোড়ার বাচ্চাটা দেখেন, এটা কিন্তু ফুল ইয়া পাইছে, অ্যান্ড্রোমুররা পাইছে।
জি ভাই, জি। এটা ফুল অ্যান্ড্রোমোরা ভাই।
এই যে শিংগুলো কিন্তু একদম ছোট ছোট,
এই দেখেন 2 আঙুল ভাই, 2 আঙুল, এই দেখেন 2 আঙুল।
একদম ছোট ছোট শিংগুলো।
যেটা যে বৈশিষ্ট্য আছে আমি সেটা সেভাবেই দেবো ভাই।
জি আচ্ছা, এটার বয়স তো একই সেম।
জি সেম।
আচ্ছা, সেম বয়স মাশাআল্লাহ, দুইটা বাচ্চা একই সামের।
সরাসরি খামারে আসবেন, এসে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি এ জোড়া ভাই 1,75,000 একদম।
এটা এই জোড়ার দাম কেমন রাখছেন ভাই? 1,75,000 একদম, কোনো দরদাম চলবে না, একদম ফিক্স দাম থাকবে।
জি, কোনো দরদাম চলবে না, ফিস দাম থাকে।
আচ্ছা দর্শক, অনেক সুন্দর সুন্দর এক জোড়া বাচ্চা।
যদি কোনো দর্শক ভাই এর চেয়ে পর্তায় কোনো বাচ্চা পায়, এই বাচ্চা পায় কিনে নিবে, সমস্যা নাই ভাই, আমি দিতে পারবো না,
জি আচ্ছা আচ্ছা, এর চেয়ে পর্তায় যদি কোনো জায়গায় পায় সেখান থেকে নিবে, আপনি দিতে পারবে না।
নিবে, সমস্যা নাই। না, ভালো জিনিস কিনতে লাগলে আমারও ভালো টাকা দেওয়া লাগে ভাই।
আচ্ছা দাম তো জি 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 জি। আচ্ছা আসলে দর্শক আপনারা যেখান থেকেই কেনেন আসলে জাতমান দেখে কিনবেন।
বাগুন 1 কেজি বাগুন 1 কেজি ভাই 50 টাকা লাগে, আবার 1 কেজি ভাই 5 টাকা দিয়েও পাওয়া যায়।
জি জি জি, আর সেটাই বলতেছি যে আপনারা জাতমান ধরে কিনবেন, তাহলে কোনোদিনও ঠকবেন না।
না ঠকবি না। এই দেন একবার কাগজ, একবার কাগজ, এই যে খাদ্য দিলে খালি পোলট্রি মুরগির মতন খালি বলে যাবে ভাই।
আচ্ছা পোলট্রি মুরগির মতো শুধু বড় হবে আর কি।
জি,
আচ্ছা চলেন পরেরটা দেখাই আমরা। 3 নম্বর সিরিয়াল, মাশাআল্লাহ আব্দুর রহমান ভাই একটা বিগ সাইজের মহিষ নিয়ে আসছে। আচ্ছা মহিষটার কিন্তু মানে হাত পা অনেক লম্বা আমরা দেখতে পাচ্ছি, মানে এগুলো অনেক বড় হবে। ভাই এটার জাতমান কি?
এটাও ভাই আন্ডোমোরা ভাই।
অ্যান্ডোমুররা।
জি,
আচ্ছা এটা কি বকনা?
এটা বকনা, এই একসাথের বাচ্চাই ভাই।
আচ্ছা একসাথের বাচ্চাই বকনা বাচ্চা এত বড় হয়ে গেছে, মানে এক কথায় বিগ সাইজ হয়ে গেছে।
জি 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 জি।
আচ্ছা বয়স কেমন ভাই?
বয়স ভাই 18 মাস প্লাস।
18 মাস প্লাস।
জি না ভাই, বীজ কনসেপ্ট করা নাই, একবার আসছিল, দেওয়া হয় নাই ভাই।
এখন কি হিটে আছে? আচ্ছা দ্বিতীয়বার দিলে ভালো হয়।
জি, এই পরশু দিন আসছিল,
আচ্ছা আর কতদিন পরে আসবে এখন?
এইবার দিয়ে দেওয়া যায় ভাই, সমস্যা নাই।
কতদিন পরে আসবে হিটে?
আপনি 20-22 দিন।
20 থেকে 22 দিন।
জি,
আচ্ছা পিছন সাইড দেখতে পাচ্ছি অনেক ভারী। আচ্ছা দুধ তো এগুলোর ভাই অনেক বেশি হবে মনে হচ্ছে, কারণ এগুলো যেহেতু জাতমান ভালো এ গ্রেডের বাচ্চা।
এগুলো এগ্রেটের বাচ্চা ভাই, এগুলো জাত মান, এগুলো আপনার 15, 16, 18 কেজি দুধ কোন মহিষের হয় যে এইগুলোর ভাই। এই দেখেন অরিজিনাল অ্যান্ডোর বাচ্চা ভাই।
জি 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 জি।
আপনার দর্শকে দেখান যে শিঙে কতটুক, এই দেখেন
আচ্ছা এই যে দর্শক দেখতে পাচ্ছেন শিংগুলো কিন্তু একদম ছোট ছোট আর বাঁকানো হয়ে অলরেডি বাঁক ধরে গেছে।
অলরেডি বাঘ ধরে গেছে ভাই, এর উপরে কোনো জাত হয় না ভাই।
আচ্ছা এই যে মহিষটাও দেখেন মাশাআল্লাহ অনেক বিশাল সাইজের একটা মহিষ, আর অনেকটা হিষ্টপিষ্ট দেখতে পাচ্ছি। যদি একটু তলাবাটগুলো আমরা দেখাই, এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ তলাবাট কিন্তু চারটা বাট কিন্তু চার জায়গায় ছড়ানো আছে। এগুলো আপনারা দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাইলে তো ভাই 1.5 লাখ টাকা, 1.5 লক্ষ টাকা ভাই, অত লাগবে না, 1,35,000 টাকা একদম ভাই।
1,35,000 টাকা একদম ফিক্স দাম থাকবে।
জি, এগুলো ভাই 2 মাস গাপ করলে কওয়া যেত ভাই, আমি ওটা কব ভাই, যেটা নাই সেটা কওয়া যাবে না ভাই।
জি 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 জি। আচ্ছা অনেক দর্শক কিন্তু ভয় পায় যে আসলে এই বকনা বাচ্চাগুলো নিয়ে কনসেপ্ট করাবো কিভাবে, সার থাকে না। আর অনেক দর্শক ভাবে যে
সার নিলে নিতে পারে ভাই, আমার কাছে বিগ সাইজের সার 4টা সার রাত্রে আসতেছে, যদি কোনো দর্শক ভাই ফোনের মাধ্যমে আলোচনা করে নেওয়া যাবে, সমস্যা নেই, কিন্তু এখন তো দেখাতে পারতেছি না।
আচ্ছা এগুলো কি মহিষ, দর্শকদের বলেন যে মহিষ কৃত্রিম ভাবে প্রজনন করানো যায় আর সারা বাংলাদেশে বীজ পাওয়া যায়?
জি জি, পাওয়া যায় ভাই, সারা বাংলাদেশে পাওয়া যায় ভাই।
আচ্ছা দর্শকের কিন্তু অনেক কৌতূহল থাকে যে আসলে এই বকনাগুলো নিয়ে এসে
আর যদি দর্শক ভাইদের যদি মনে করেন যে না ওইরকম ব্যবস্থা থাকে একটা পাঠা বাচ্চা নিবে, সমস্যা নেই। এর সঙ্গে
আচ্ছা, আর তারপরে কিন্তু উপজেলা আপনার যে সরকারি হাসপাতালগুলো থাকে, পশু হাসপাতাল, এই হাসপাতালে কিন্তু খোঁজ নিলে কিন্তু পাবে তারা।
প্রতি পশু হাসপাতালে বীজ আছে ভাই। জি ভাই জি,
আচ্ছা, এগুলো সেক্ষেত্রে কোনো মানে বকনা মহিষ নিলে তাদের কোনো সমস্যা হবে না আর কি।
কোনো সমস্যাই নেই ভাই।
আচ্ছা, দাম চাইছেন কত বললেন ভাই?
দাম চাইলে 1,35,000 ফিস্ট।
1,35,000 ফিক্সড, একদম কোনো দরদাম চলবে না এখানে।
আসলে ভাই কিনা লাগছে ভাই, এই বাচ্চা ভাই 1,10,000 15,000ও পাওয়া যায়, কিন্তু এটা সেটা না ভাই।
জি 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 জি। আচ্ছা, এটার জাত দেখলেই বুঝতে পারে দর্শক।
আপনি নিজে ভিডিও করেন, নিজেই আপনি বলেন, আর 1,05,000 10,000 টাকার গোস্তই আর গায়ে রয়েছে।
আচ্ছা, কত মণ মাংস হতে পারে যদি 4 মণ প্লাস হবে।
4 মণ প্লাস একবার পাক্কার। জি,
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি থাকবে আজকের ভিডিওতে?
সুযোগ সুবিধা দর্শক ভাইদের আমাদের এখানে আসবে, আসলে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আর আমার যে বাচ্চাগুলো এসে যাচাই বাছাই করে সুস্থ সবল আছে কিনা দেখে শুনে নিবে।
জি। আচ্ছা, অনলাইনের মাধ্যমে তো নিতে পারবে নাকি?
জি, অনলাইনের মাধ্যমে নিতে পারে।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে, তার মহিষ তার বাড়িতে চলে যাবে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, আর কিছু বলবেন দর্শকদের?
দর্শক ভাইদের কি বলবো, দর্শক ভাইরে আমাদের ভালো মন্দ যাচাই বাছাই করে নিবে। দর্শক ভাই তোর একটা ভিডিও দেখে ভাই মহিষ নেয় না, 5টা ভিডিও দেখে কিন্তু মহিষ নেয়।
জি।
যার কাছে সস্তা তার কাছে নেয়, কিন্তু সস্তার কিন্তু ভাই অবস্থাও আছে ভাই।
আচ্ছা, জি জি জি, এগুলো দেখে শুনে কিনতে হবে। আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
জি ভাই জি। 01723336991।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।